গেছে না? হ্যাঁ গেছে।
হ্যাঁ আমি তো কোনো বাসই পাই না, তোর এটা কি?
কি ব্যাপার, এই যে কত বড় আর আমার দিয়ে এত ছোট কে? হ্যাঁ কয় ইঞ্চি হলো?
কি রে কি করতেছিস কিনে?
তুই আইসু আসলে কি মানে আমি জিনিসটা একটু মারতেছি, ঠিক আছে, যে আমার জিনিসটা কতখানি দেখ তো, এই যে এইটুকা হয়েছে, এইটুকা।
আইলাম তো। এটুকা এটুকু একটা জিনিস হইলো, জিনিস হইতে ম্যাক্সিমাম তোর এক গিববে, বুঝছিস কি?
হ্যাঁ
আট ইঞ্চি। ওটা ভাঙ্গস কে?
না হেনে চিহ্ন দিচ্ছি যে আট ইঞ্চি। এ রে বাবা কে রে, এরম এক বোট হলে পরে তো এরম করে দেখতো, এ তো নিজেরটা নিজেরটার মধ্যে চলে যাবে, তাহলে আর হচ্ছে গান মেয়ে গাড়ির দরকার কি?
কি না না, এটা তো মনে করছেন তোর যখনকার খাড়া হয় তখনকার এতানি হয়, আর যখন মনে করছেন তোর পোতা থাকে মানে ঠান্ডা থাকে তখন তো মনে করছেন এই যে ওটা কি করলি ভাঙলি না, এই যে এতখানি হয়ে থাকে বুঝছিস তো।
হ্যাঁ হ্যাঁ ওটা ফালা দিছি। ও
এতখানিটা যখন মনে করছে তোর এটা আতাইয়ে সুইসে যখন খাড়া করে তখন এটা মনে করছে যে এতানি হয়, বুঝছিস?
ও তখন আর এই নিজেরটা নিজের পাশের মধ্যে যায় না।
যায় না না, তুই দেখ এটার সাথে এটার তফাৎ না দে, দেখছু কি
হ্যাঁ কোষ কি, এ সেম এই টুকাই হয়ে রয়েছে, এই টুকাই।
সেম এটুকু হয়ে রয়েছে না? এই লেগে তো আমি তোরে কইলাম, তুই তো বুঝিস না, বুঝছিস কি?
হ এই একটা একটা কথা কই, আমার এই এত বানা জিনিসটা কি তুই লাইরিয়ে সাইরিয়ে চুষে মুষে কি এত বানা বানাতে পারবি?
হ্যাঁ পারম মানে সেরকম।
হ্যাঁ সত্যি করলো তো?
হ
আচ্ছা আজকে তোর ক্ষমতাই আমি দেখবো। লে লে আমি এখানে বসলাম, তুই কেমন করে কি করবো, চুষে করবো কি লাইরিয়ে করবো কি খাড়া করে করবো, কর লে।
করবোই তো, তুই খালি চাই চাই দেখ। তুই কি মনে করিস আমি পারবো না? তোর জিনিস যদি ভালো হয় তাহলে মনে করতে ধরার হাতে হাতে খারাপ যাবো গা, আর যদি দুর্বল হয় তাহলে মনে করতে এটা যতই সুশি আর যতই মনে করতে খিসি খারাপ না, বুঝছিস কি?
হ্যাঁ আচ্ছা দেহি তুই কত দূর পারিস দেহি, কর কর।
বুঝিস কিন্তু।
হ্যাঁ আরে কর কে রে?
এরে তোর এটা না কি বাজানি, হুম তুই এটি পরিষ্কার করিস না?
হ্যাঁ কি বে? না তো কে এটা পরিষ্কার করা লাগে।
তুই পরিষ্কার করে নাকবো না, ইসি একটা জঙ্গলে ভরা, কয়দিন ধরে পরিষ্কার করিস না?
ওই স্যারি আমি আরো কি কাম করি জানিস? হ্যাঁ মাথার উকুন তুলে বুঝছো এখানে সাইডে দেই, উকুনের আবাদ করতেছি হুনে।
কি হ্যাঁ হুম হুম এমনি যে দুর্গন্ধ, উড়ে উড়ে যা ভাবছিলাম যে একটু তোরে সাইটে দেবো একটু ই করে দেবো, তার হইলো না।
কে? ও তার মানে চুষে দিবে চাইছিল, আর চুষে দেবো না।
সুশি কেমনে দেবো তোর এত নর্দমা।
এই যে তাহলে এখন কি করা লাগবে, মানে উকুন গুলো তাহলে যে দেখতো আমি বান মনে করেছি যে এখানে কিছু উকুন রাখলি পারে, মনে করি যে আরো স্পিড বাড়ে। হ্যাঁ
হ্যাঁ হায় রে পিসেস, তুই বা পিসেস রে
আচ্ছা যাই হোক, মুখ দিয়ে যেহেতু চাট হলো ঠিক আছে, তাহলে একটু তোর জায়গাটা দে, ওইখানে একটু পাইলিং গাড়ি।
পালিং করবি।
হ্যাঁ
পালিং দিবারও তখন আমার ঘৃণা লাগতেছে, যে ব্যবস্থা দেখলাম না দেখে দিলে তাও একটা মনের বোঝান।
কে? আচ্ছা দেহি দেহি তোর জায়গাটা কিরকম। বয় বয় হ।
বসবো, বসলাম কিন্তু। ধর আসে।
বাবা তোর যে কি দেহ মেহ রে।
হ্যাঁ
কে রে তোর হলে অতখানি ফাঁকা কে?
কি
অবিনতে তো পেটের খাবার টাবার সব বাড়াই যায়। হ্যাঁ
হ্যাঁ রে কইস না আর, মনে কর যেন এই যে খাইতে খাইতে শরীর স্বাস্থ্য বাইরে গেছে না, এর লেগে জায়গাও ফাঁকা হয়ে গেছে গা, বুঝছোস?
হ্যাঁ দাঁড়া, এই উন্নাটা একটু খোল।
অন্য খুলবি নে,
আরে হয় একটু পম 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 না খালি পারে কি হয়?
হ হ ধর ধর, আগে কবি নে।
গেছে না? হ্যাঁ গেছে।
হ্যাঁ আমি তো কোনো বাসই পাই না, তোর এটা কি?
কইস কি, আসল জিনিস দিতে দিতে বিসি দুটো ডিম ছিল, ওর দুটো দিয়ে দিছি, তাও কিছু টের পাচ্ছ না।
না এটা তো খাড়ানোর কোনো সিস্টেম নাই দেখা যায়। বালা কিলো উঠবো কি কামটা করলি কাছে দিয়ে?
ওটাই ওটাই ওটাই। আমাক তুমি এতক্ষণ নিন্দে করলে, হ্যাঁ এখন তো দেখতেছি তোর এই জায়গার যে গর্তটা এই এত বোনা, ঠিক আছে, ওর মধ্যে তো দেখতেছি এখন মনে করে যে আবাসিক ইয়ে হোটেল বানান যাবে।
হুম হ্যাঁ ওই যে মানুষ এখন কয় না যে নাচতে না জানলে উঠান বাঁকা, বুঝছস?
হ্যাঁ
তোর দশ হয়েছে ওরকমের, করবার জানিস না তো, এর লেগে এখন কত সুতা ধরবি ফাঁকা এই সেই বকর সকর।
ওই যে তুই যেমন কলি নাচতে না জানলে উঠেন বেকা, আর আমি করছি খেলতে না জানলে পরে মনে করো জায়গা ফাঁকা, ঠিক আছে, হুম জায়গা ফাঁকা।
হ্যাঁ জায়গা তো ফাঁকাই থাকবো, তোর দিন খাড়াই না, জায়গা ফাঁকা থাকবো না।
এই তোর মুখের হাওয়ার থেকেও তো তোর হচ্ছে গান এই আসল জায়গার হাওয়াটা হচ্ছে গান এরকম বড় বের।
কি না রে, আমার দুলাভাই আছে না, হে আমার কইছে যে আমার মুখ যেমন ছোট আমার জায়গাও তেমন ছোট, বুঝছো?
হ্যাঁ
ই
জায়গা ছোট, এইরকম করে যখন পর্দাটা ফাঁক করলাম দেখি সে কত বানা আর জায়গা ছোট থাক।
হুম
পাগল।
যা যা পারে না টারে না কিছু, হে আমার জায়গা বড় না ছোট দেখবার লেগে ধর।